যেটা ভুল সেটা ভুল, এবং যে ভুল করেছে তাকে মেনশন করে যদি তুমি বলতে পারো তাহলে বলো, আর নাহলে বলার দরকার নেই আসলে। আগে এক ধরনের ভয় ছিল, এখন আরেক ধরনের ভয়।
আরেক ধরনের ভয়।
প্রবলেম আমি, আপনি, আমরা যারা সাধারণ মানুষ আছে আমাদের, তো দিন শেষে যারা ওই চেয়ারগুলোতে বসার জন্য যুদ্ধ করে যাচ্ছে তাদেরই বেনিফিট, আমার আমার আপনার কোনো বেনিফিট হচ্ছে না। সো যতদিন পর্যন্ত আমার আপনার বেনিফিট হবে না, তখন ততদিন পর্যন্ত আসলে আহ, কেউ আমরা ভালো থাকতে পারবো না।
ভাই, আপনি সমসাময়িক জিনিস নিয়ে কথা বলতে বা পোস্ট করতে পছন্দ করেন। অনেক সেলিব্রিটি আছে এসব এড়িয়ে যায়। এই জায়গাটা কেন? যে কোনো জিনিসই হচ্ছে আপনার যদি মনে হয় এটা ঠিক না, সেখানে আমি দেখি আপনি কথা বলেন। সো আপনার কি ভয় লাগে না যে?
ভয় লাগে না, বাট যদি আমি কথা বলাতে কথা বলাতে যদি জিনিসটা চেঞ্জ হইতো তাহলে খুব ভালো লাগতো আর কি। হয় না, দিন শেষে তো আসলে ব্যাক অফ মাইন্ড আমরা তো আমাদের দেশটাকে ভালোবাসি। তো দেশটাকে যেহেতু ভালোবাসি, আহ, দেশের মানুষকেও যেহেতু ভালোবাসি, এবং দেশের মানুষগুলোর জন্যই তো আসলে আমরা যারা যারা বিভিন্ন আহ, বড় বড় সেলিব্রিটিশিপ জায়গায় বসে আছি, আমরা কিন্তু মানুষদের জন্যই বসে আছি।
হুম। হুম।
এখন সেই জায়গায় গিয়ে যদি আসলে দেশের প্রবলেম নিয়ে আমরাই কথা না বলি, আমার কাছে এটা হিপোক্রেসি মনে হয়। হ্যাঁ, আমি বললাম না, না বললে আবার প্রবলেম হয়ে যাবে, বললে আবার এটা একটা ঝামেলা হয়ে যাবে, কিন্তু আবার এমন ভাবে বললাম যাতে আহ, লাঠিও ভাঙলো না, সাপটাও মরে গেল। এই জিনিসগুলো আমার কাছে খুব খারাপ লাগে। যেটা ভুল সেটা ভুল, এবং যে ভুল করেছে তাকে মেনশন করে যদি তুমি বলতে পারো তাহলে বলো, আর নাহলে বলার দরকার নেই আসলে। মানে ভয় কি, মানে এখন দিন শেষে আপনি দেখেন এখন যে সিচুয়েশন আছে, বাংলাদেশের সিচুয়েশন কখনো চেঞ্জ হবে না। আগে এক ধরনের ভয় ছিল, এখন আরেক ধরনের ভয়।
আরেক ধরনের ভয়।
প্রবলেম আমি, আপনি, আমরা যারা সাধারণ মানুষ আছে আমাদের, তো দিন শেষে যারা ওই চেয়ারগুলোতে বসার জন্য যুদ্ধ করে যাচ্ছে তাদেরই বেনিফিট, আমার আমার আপনার কোনো বেনিফিট হচ্ছে না। সো যতদিন পর্যন্ত আমার আপনার বেনিফিট হবে না, তখন ততদিন পর্যন্ত আসলে আহ, কেউ আমরা ভালো থাকতে পারবো না, যতই গভর্নমেন্ট চেঞ্জ হোক, যতই আন্দোলন হোক, যতই যা কিছু হোক। সো আপনি যেটা বললেন, আমার কাছে মনে হয় যে সবকিছু নিয়ে তো আসলে সবসময় বলা সম্ভব হয় না, কিন্তু কিছু কিছু জিনিস তো না বলেও পারা যায় না আসলে।